আমার বড় আপুর আগে বিয়ে হয়েছে, চার বছর হয়েছে। আমার বড় আপুর কোনো মানে বাচ্চা হচ্ছে না বলে উনি যদি অন্য মেয়েদের সাথে এরকম করে আমার বোন তো অনেক কষ্ট পাবে। তাই আমার বোন আমাকে ওনার সাথে বিয়ে দিছে, যেন আমাদের ঘরে বাচ্চা কাচ্চা হয়, আমরা একসাথে ভালোভাবে থাকতে পারি।
ও আমার স্বামী, আর এটা হচ্ছে আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না বলে আমি আমার আপন বোন, নিজের মায়ের পেটে এক মায়ের পেটের বোন রে বিয়ে দিছি, যে বাইরের মেয়ে বিয়ে দিলে সতীন হবে, গন্ডগোল হবে, নিজের বোনরা বোনরা গন্ডগোল করবো না, সেজন্য আমার নিজের বোনকে বিয়ে দিয়েছি।
আচ্ছা, আর এটা?
আমার বোনের জীবনটা আমি নষ্ট।
কি শুরু করছস তুই?
কি কি
হ্যাঁ চল আমার সাথে। আমাদেরকে নিয়ে তুই ছিনিমিনি খেলা শুরু করছস?
আরে তুমি ভুল বুঝতেছো। কি
ভুল বুঝতেছি মানে আমি ওই মেয়ের কাছ থেকে তোকে ধরে নিয়ে আসছি না? আমি ভুল, আমি আমার চোখে ভুল দেখছি? আমাকে বিয়ে করছস?
এই আপা কি হয়েছে? কি কি হয়েছে কি?
কি হয়েছে ভাইয়া? আমি ওনার বিয়ে করা বউ আরেকটা মেয়ের সাথে সম্পর্ক করতেছে। আর এটাও শুধু শেষ না, এই সবকিছু আমার বড় বোন বলবে। আসেন আমার বড় বড় আপুর কাছে যাব, আজকে তোর
তুমি ছাড়ো, এগুলো কি করতেছো?
না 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 আপু, আসলে বিষয়টা কি আপনি বলবেন না, আপনার বড় বোন বলবে?
সবকিছু মজা বুঝাবো। হ্যাঁ আমার বড় বোন বলবে, আপনারা আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আয় তোকে
না না না, কোথায় যাবো আমি?
চলেন চলেন চলেন।
না না, তুমি চলো বাসায় চলো, কোথায় যাবো?
আজকে উচিত শিক্ষা, বড় আপার কাছে যাবি? আয় চল, বড় আপার কাছে যেতে হবে তোকে, চল আয়
না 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 না, আমি কোথায় যাবো বলো? না না, আমি কই যাবো?
আয় ভাই, যান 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 যান।
না কই কই যাবো?
আয় আপার কাছে আয়, সবকিছু বলবো আজকে।
কই যাবো?
কিসে
কই যাবো? কই যাবো?
আপা ও জানো কি করছে, এখন একটা মেয়ের সাথে ওকে ধরে নিয়ে আসছি, হাতে নাতে ধরছি, ও আরেকটা মেয়ের সাথে সম্পর্ক করতেছে।
কি করছে? কিসের মেয়ে সম্পর্ক?
হ্যাঁ আমাদের জীবনটাও নষ্ট করতেছে।
এই
আরে এগুলো কি বলতেছো তুমি? এগুলো কি?
এই এই তোর কয়জন লাগে?
এগুলো কি শুরু করছো?
এই তোর কত লাগে রে?
আরে বোঝা, শুনো আগে, বোঝো আগে, না বুঝে কেন?
হ্যাঁ, এই তোর কত লাগে?
আমি নিজে ধরছি আপা, তুমি বিশ্বাস করো, মেয়ের সাথে আমি নিজে ধরে নিয়ে আসছি অন স্পট।
আহা,
আচ্ছা তোর কত লাগে এটা আমার কবি? হ্যাঁ, একজন আমি আমার নিজের আপন মায়ের পেটের বোনের বিয়ে তোর কাছে দিচ্ছি, তারপর তোর হয় না?
হুম হুম, অবশ্যই
এই অবশ্যই কিছু সুন্দর করে কথা কও।
আমি তো সুন্দর করে কইতেছি, আগে না জানি না হই না তো একজনের সাথেই করা ঠিক না।
হ্যাঁ, কি সুন্দর করে না যাই নাকি? এই তুই কি সত্যিকারের হাতে হাতে নাতে ধরছস?
হ্যাঁ হ্যাঁ ওইখানে মেয়ের সাথে ও হাতে নাতে ধরছে।
মিথ্যে কথা কেন বলতেছো আসলে আপনার সাথে?
কি মিথ্যা বলতেছি? আচ্ছা আমি নিজে ধরি নাই?
আচ্ছা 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 আপু, যদি একটু বলি, আপু আপনি কে?
আমি হচ্ছি ওর বড় স্ত্রী।
বড় স্ত্রী, আর উনি আপনার স্বামী, এই তো?
হ্যাঁ, ও আমার স্বামী, আর এটা হচ্ছে আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না বলে আমি আমার আপন বোন, নিজের মায়ের পেটে এক মায়ের পেটের বোন রে বিয়ে দিছি, যে বাইরের মেয়ে বিয়ে দিলে সতীন হবে, গন্ডগোল হবে, নিজের বোনরা বোনরা গন্ডগোল করবো না, সেজন্য আমার নিজের বোনকে বিয়ে দিয়েছি।
আচ্ছা, আর এটা?
আমার বোনের জীবনটা আমি নষ্ট করে দিছি।
আচ্ছা আপু, আপনি কি ওনার ছোট বউ?
হ্যাঁ
আচ্ছা, আসলে বিষয়টা কি কন্ত, এই যে আপনারা মারামারি করতেছেন আসলে?
বিষয়টা হচ্ছে ভাইয়া, আমার বড় আপুর আগে বিয়ে হয়েছে, চার বছর হয়েছে। আমার বড় আপুর কোনো মানে বাচ্চা হচ্ছে না বলে উনি যদি অন্য মেয়েদের সাথে এরকম করে আমার বোন তো অনেক কষ্ট পাবে। তাই আমার বোন আমাকে ওনার সাথে বিয়ে দিছে, যেন আমাদের ঘরে বাচ্চা কাচ্চা হয়, আমরা একসাথে ভালোভাবে থাকতে পারি। কিন্তু উনি এতটাই মানে রুচিহীন মানুষ, কি বলবো, আমরা দুই দুইটা বউ থাকা অবস্থায় উনি আবার বাইরে মেয়েদের সাথে গিয়ে সম্পর্কে লিপ্ত হচ্ছে। আমি নিজে আজকে ওইখান থেকে ওনাকে হাতে নাতে ধরে নিয়ে আসছি একটা মেয়ের সাথে।
আচ্ছা আচ্ছা ভাই ভাই আপু যা আপনার ভাবি যা বললো তাই কি সত্য?
আসলে সত্য কথা বলছেন, সত্য মানে আমি বলি, আমি
মানে আসলে এই যে শোনেন, আপনার দুটা বউ, এই যে আপু, কি অভাব আছে? এই যে সাইটে আর একটা আপু, মানে দুটা ভাবি, অভাবটা কি? আপনি একটু আসল কথা বলেন তো, বলেন।
আমি বলতেছি তো ভাই, আমি আরে বিয়ে করছি চার বছর, আরে বিয়ে করছি তিন বছর, কেউই আমাকে বাচ্চা দিতে পারতেছে না। হ্যাঁ, এই জন্য আমি নিরুপায় হয়ে এগুলো করতেছি ভাই।
আচ্ছা, বাচ্চাই কি সবকিছু?
অবশ্যই আমার
মানুষের কি মন বলতে কিচ্ছু নাই? আমরা কি তোমার বাচ্চার ভালোবাসা দেই না, বাবা মার ভালোবাসা দেই না? সব ভালোবাসা পাচ্ছ আমাদের কাছে, তারপরে তুমি বাচ্চার জন্য আবার আরেকটা মেয়ের কাছে যাচ্ছ।
আমার বংশের প্রদীপ লাগবে, আমার বংশে একজন প্রদীপ লাগবে, এই জন্য আমি এত এই করতেছি।
ও
আচ্ছা আমি একটা কথা বলি শুনেন,
হ্যাঁ, তোমাদের কোনো ভুল নাই, আমারই ভুল।
আচ্ছা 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 বলুক।
একটা একটা আমার কথা একটা শুনেন। উনি আমার বোনকে বিয়ে করছে চার বছর, এক বছর না হইতেই উনি আবার বাইরে যাওয়া শুরু করছে, যার জন্য আমার বোন আমাকে নিয়ে আসছে। তিন বছর হয়েছে, একটা মানুষ তো সময়ও নেয় বাচ্চা হওয়ার জন্য, কিন্তু ওনার রুচি বোধটা একবার দেখেন, উনি বারবার শুধু মেয়েদের সাথে সম্পর্কে জড়ায়।
হ্যাঁ,
উনি একটা ক্যারেক্টারলেস মানুষ, এতে কি প্রমাণ হয়? উনি তো সময় নিচ্ছে না।
তার মানে তো তার মানে ভাবি তো, দ্বিতীয় ভাবি তো ঠিক বলছে ভাই, আপনি এক বছরের মাথায় আবার শালিক বিয়ে করছেন, আবার আপনি আরেকজনের কাছে, তাই এটা কি আপনি বাচ্চার জন্য যেতেন না অন্য কোনো কারণে? চরিত্র?
না না না, কোনো কারণ নাই। আমি আপনাদেরকে বলি, এক না না, তুমি এই এগুলোর সাথে কি বলো, চলো বাসায় যাই।
অন্য কারণ, চরিত্র দোষ,
না না, এখানে কি
এই সমস্ত চলবে না,
বাসায় যাই না, বাসায় তোমারে নিয়ে যাব।
দেখো তো,
এই সমস্ত হবে না।
এই হ্যাঁ, জীবনটা নষ্ট করে কিসের বাসায় যাই?
আমাদের জীবন নষ্ট করে দুই দুইটা বোনের,
তুমি তোমার সাথে বাসায় যাব না।
তোকে ছাড়বো না, তোকে
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু জানি, আসলে আসলে আপনারা ঝগড়া করেন না, আমরা একটু জানি এই যে আপনাদের যে বাচ্চা হচ্ছে না, আসলে এক মেয়ের সমস্যা থাকতে পারে, দুই দুইটা মেয়ের তো সমস্যা হতে পারে না।
কোনোভাবে ছাড়বো না।
সেইটাই তো দোষটা হচ্ছে ওর। আমি বলছি চিকিৎসা করার জন্য, আমি বলছি ডাক্তার দেখাও, বলে না আমার কোনো দোষ নাই।
ওর ভিতরে হ্যাঁ।
হ্যাঁ, আমার কোনো দোষ নাই, দোষটা হচ্ছে আমাদের দুই বোনের। আর দুইটা বোনের তো সময় দিতে হবে, বিয়ে করছে মাত্র চার বছর আর তিন বছর। হ্যাঁ, মানুষের তো দশ বছর পরে হয়, বিশ বছর পরে হয় না ভাইরা, বলেন? হ্যাঁ, আর আমাদেরকে সময়টাই কই দিছে বাচ্চা হওয়ার।
হ্যাঁ হয় হয়।
এগুলো হচ্ছে ওর ক্যারেক্টার লুজ। এর মধ্যে ও ফোনে রাতের বেলা আমাদেরকে রেখে চলে যায়। আমি ভাবি ছোট বোনের কাছে গেছে, ছোট বোন আমারে বলে কি কালকে তোমার কাছে বসায় রাখলা, এটা কি কথা, আমার কাছেই তো ছিল না। এরকম ও সারা রাত ফোনে কথা বলে, জানেন? হ্যাঁ, আমি তো ধরতে পারি নাই।
এগুলা এগুলো কি বলতেছে, এগুলো এগুলো কোন কথা নাকি?
আমাদের দুই দুইটা বোনের জীবন নষ্ট করে দিছে এই লোকটা।
আচ্ছা আচ্ছা আপু, বিষয়টা হচ্ছে আপনাদের দুই বোনকে, মানে দুই বোনের এক স্বামী, দুই বোনকে কিভাবে সময় দেয়, মানে একটু যদি বলতেন।
এক আমরা হচ্ছে নিজেদের মধ্যে ম্যানেজ করে নিছি, এক সপ্তাহ ওর কাছে, এক সপ্তাহ আমার বাসায়।
সেটা আমরা নিজেদের মধ্যে ম্যানেজ করি, আপা ঠিক করে দেয়।
দুইটা বাড়ি করে দিছে, দুইটা ঘর আমার শ্বশুরে, এক সপ্তাহ ওর বাসায়, এক সপ্তাহ আমার বাসায় থাকে। তো এর মধ্যে আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করি, একসঙ্গে সবকিছু করি। কিন্তু আমার বোন আমাকে কমপ্লেন দেয় তোমার এখানে গেছে, আমার এখানে তো আসেই না। এবার আমি ওকে বলি যে তোর এখানে গেছে পাঠাইলি না, ও বলে তো আমার এখানে আসে না। তার মানে ও রাত ভরে কোথায় যায় কি করে আমার সেইটা এখন জানার ইচ্ছে।
চলো চলো বাসায় যেয়ে বলবো, চলো।
কোনো বাসায় যাওয়া যায়
আরে বাসায় কি যাব?
আরে
এই বাসায় যাব?
চলবে না, এইখানেই তোর বিচার হবে।
হ্যাঁ, কিসের
এগুলো তো মিথ্যা, এগুলো
হ্যাঁ হ্যাঁ,
মিথ্যা?
আসলে
এই এখন এখানেই হবে।
এই কিসের মিথ্যা?
তুমি বুঝো না, তুমি আমাকে চিনো না, বলো।
হ্যাঁ, ও তুমি তুমি শোনো, তুমি এরকম পীড়িতের কথা বইলা না, বুঝো না বুঝো না বইলা না আমারে।
চলো বাসায় চলো,
এই যে আমার বোনরে দিয়ে বিয়ে করাইছি, তোমার এই মিষ্টি কথা শুন না। তুমি আয়নাতে চেহারা দেখছো, তোমার চেহারাটা কি?
চলো বাসায় চলো, রাস্তা রাস্তা তো এটা, বাসায় চলো,
হ্যাঁ, রাস্তা জীবন নষ্ট করে দিছো, আমার জীবনের দিকে
চলো বাসায় চলো।
রাস্তা থেকে ধরে আনছি তোকে, তুই আরেকটা মেয়ের সাথে ছিলি, রাস্তা থেকে ধরে আনছি না তোকে, তুই
রাখতে পারো। হ্যাঁ,
আচ্ছা এখন এখন মাইরে ফেলাও আমাকে, মাইরে ফেলাও, দুজনে মাইরে ফেলাও,
আমাদেরকে জীবনটা নষ্ট করে দিছস।
আহা, মাইরা ফালাও, হ্যাঁ মাইরা ফালাও।
মাইরে ফেলাও, রাস্তার ভিতরে টানা আছড়া না করে মাইরে ফেলাও।
হ্যাঁ, এলাকার লোকজন জানবে, গ্রামের লোক জানবে যে ক্যারেক্টার।
আচ্ছা আমরা একটু সমাধানে আসি, আমরা একটু সমাধানে আসি আপা।
বলেন,
তো ভাই এই যে আপনি যে কাজগুলো করতেছেন আসলে এটা ঠিক করতেছেন নাকি?
ভাই আমি তো এই ব্যবস্থা নিয়েছি, আমার এই সমস্যা দেখে আমি এই ব্যবস্থা করছি।
আরে দোষ তো মিয়া আপনার মিয়া, এক মায়ের ভিতরে দোষ হইতে পারে মিয়া, নিজের দোষ স্বীকার করেন।
ব্যবস্থা নিতে আপনি।
বলেন কি বলবেন এখন?
হ্যাঁ আপনি আর করবেন না এরকম?
না ভাই আমার ভুল হয়েছে, হ্যাঁ আমি আমার ভুল হয়েছে, আমি সবার কাছে ক্ষমা চাই, ঠিক আছে?
কান ধরেন, কান ধরেন।
আমার মতো যেন এভাবে কেউ না করে, হ্যাঁ এ বলে সবার কাছে আমি ক্ষমা
তো
এটা কিন্তু একটা শিক্ষণীয় ভিডিও, বুঝছেন?
চাই।
আপনার দ্বারা যেন সবাই শেখে, ঠিক আছে?
জি জি সবাই ভুল ত্রুটি ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমরা একটা ছোট্ট একটা ড্রামা দেখানোর চেষ্টা করলাম। আসলে এরকম অনেক ঘটনাই ঘটে, তো সেরকম কিছু উপরে ভিত্তি করে আমরা একটা ড্রামা তৈরি করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। এই প্রত্যাশা নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।